Khushdil শাহকে কভারের উপর দিয়ে চার মেরে দেশকে জেতানোর পর বুকে বারবার হাত ঠেকিয়ে বিশেষ একটি ভঙ্গি করতে দেখা যায় Virat Kohli কে, যেন গ্যালারির দিকে তাকিয়ে বলতে চাইছেন, ভয় কি, আমি আছি তো। 2012 এশিয়া কাপে 183, 2015 একদিনের বিশ্বকাপে 107, 2023 এশিয়া কাপে 122, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত 100, সঙ্গে টি-20-র অসংখ্য স্মরণীয় ইনিংস। তিনি সত্যিই আছেন, তিনি নিশ্চিতভাবেই আছেন। পাকিস্তানের বিরুদ্ধে ভারত খেলতে নামবে আর তার ব্যাটে রান দেখা যাবে না, এমন খুব কমই হয়েছে। ফর্ম, অবসর, শেষ আইসিসি প্রতিযোগিতা ইত্যাদি যাবতীয় আলোচনা ফুক্কারে উড়িয়ে দিয়ে Virat Kohli আরও একবার বুঝিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাননি, তিনি আছেন। আর বিপক্ষের নাম পাকিস্তান হলে আরো বেশি করে আছেন। পাকিস্তানের সঙ্গে খেলতে নামলে কোহলির ব্যাটে রান দেখা যাবে না তা কি হয়? পড়শি দেশের বিরুদ্ধে একটি বেশি ভালো খেলার তাগিদ থাকে তার মধ্যে। রবিবার দুবাইয়ে সেটা আরও একবার দেখা গেল। অপরাজিত শতরান করে পাকিস্তানের বিরুদ্ধে দেশকে জেতালেন কোহলি। শুধু জেতালেন বললে ভুল বলা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে কৃতিত্ব নিয়ে তিনি খেলেছেন তাতে মাথা তোলার কোনো সুযোগ পায়নি পাকিস্তান। একদিনের ক্রিকেটে 51টি শতরান হয়ে গেল তার, সব মিলিয়ে 82টি, সঙ্গে 14,000 রানে পৌঁছানোর বিশ্ব রেকর্ড তো রয়েছেই। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের ইতিহাসে সফলদের তালিকায় দুদেশেরই বেশ কিছু ক্রিকেটার পাকাপাকিভাবে নাম লিখিয়েছেন। সেই তালিকায় রবিবার কোহলির নামও যে ঢুকে গেল তাতে সন্দেহ নেই। কোহলি নিজেও বারবার এই ম্যাচে নিজের সেরাটা দিতে মরিয়া থাকেন। সে কারণেই ম্যাচের আগের দিন 2 ঘন্টা আগে অনুশীলনে চলে এসেছিলেন তিনি। 36 বছর বয়সেও তার এই দায়বদ্ধতা অনুপ্রেরণা না দিলে আর কি দেবে। এই ম্যাচের আগে সম্প্রচারকারী চ্যানেলে কোহলির একটি ইনিংস বারবার দেখানো হচ্ছিল। 2022 টি-20 বিশ্বকাপে ম্যাচ জেতানো সেই 82 রানের ইনিংস বারবার সম্প্রচারিত হচ্ছিল হারিস রউফকে মারা তার জোড়া ছক্কা। যতই সেটা হোক না অন্য ফরম্যাট, যতই হোক ধুমধারাক্কা ক্রিকেট, কোথাও একটা ফিনিশার কোহলিকে দেখার অপেক্ষা ছিল সমর্থকদের মধ্যে। দুবাই সেই প্রত্যাশা পূরণ করে দিল। অধিনায়ক রোহিত শর্মা বলেই দিলেন, দেশের হয়ে ও খেলতে কতটা ভালোবাসে সেটা সবাই জানে। এত বছর ধরে ওকে দেখেছি আর ওকে দেখে অবাক হই না। তখন সবে রোহিত শর্মাকে হারিয়েছে ভারত, ফলে শুরুতেই নেমে পড়তে হয়েছিল কোহলিকে। সে সময় তার দরকার ছিল ধরে খেলার, ঠিক সেটাই করেছেন তিনি। কোনো তাড়াহুড়ো করতে গেলেন না, প্রতিটি বল দেখে শুনে খেললেন। ম্যাচের আগাগোড়া কোহলির সেই পরিণত মনোভাব দেখা গেল। একবারও পাকিস্তানের বোলারদের সুযোগ দেননি, একবারও ঝুঁকিপূর্ণ শট খেলেননি। দুবাইয়ের পিচে বল আসছিল থেমে থেমে, তাই অকারণে তাড়াহুড়া করার অর্থ যেচে উইকেট খোয়ানো। কোহলি সেই রাস্তাতেই হাঁটলেন না। ম্যাচের পর ঠিক সেটাই শোনা গেল কোহলির মুখে। সত্যি বলতে যেভাবে খেলেছি সেটা এই ধরনের ম্যাচে গুরুত্বপূর্ণ ছিল। রোহিতকে শুরুতেই হারানোর পর ম্যাচ জেতানোর পেছনে নিজের অবদান রাখতে পেরে ভালো লাগছে। আগের ম্যাচ থেকে অনেক কিছু শিখেছি। আমার কাজ ছিল মাঝের দিকের ওভারগুলো স্পিনারদের বিরুদ্ধে কোনো ঝুঁকি না নিয়ে খেলা। শেষের দিকে আমি আর শ্রেয়াস একটু চালিয়ে খেলে কয়েকটা বাউন্ডারি মেরেছি। সমালোচনায় তিনি কুকড়ে যান না, বাইরের আওয়াজকে দূরে রাখতে পারেন, এক মনে নিজের কাজটা করতে পারেন। তাই তিনি পাকিস্তানের ত্রাস, তাই তিনি Virat Kohli.